Good morning everyone, welcome back to my channel. আশা করছি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম। আর এখন আমি রান্নাঘরে চলে এসেছি, অলরেডি রান্নাবান্না করব তার জন্য। তো আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, 8টা মতো বেজে গেছে। তো ঝটপট রান্নাটা স্টার্ট করি। মা অলরেডি আনাজ সবজি কেটে মায়ের ফুল তোলাও হয়ে গেল। তো অনেকক্ষণই আনাজ সবজি কাটা হয়ে গেছে মায়ের। তো শীতের বেলা বুঝতেই পারছো, একটু ঘুম থেকে উঠতে দেরিও হয়ে গেছে। তার সঙ্গে আজকে ছিল প্রচুর পরিমাণে বাসন, জানো, থালা বাসন ছিল প্রচুর, সেগুলো সব মাজা ধোয়া করলাম। তো করে চাটা খেতে আর করতে, তারপরে কাপড় জামা ধুয়ে শুকনো দেওয়া, এই সমস্ত এক এক করে কাজ করতে করতেই দেরি হয়ে গেল। আবার ছাদে উঠে পাশের বাড়ির যে জায়ের সঙ্গে হাঁটতে যাই তার সঙ্গে একটু কথা বলছিলাম, তো আরোই দেরি হয়ে গেল। তো মা অলরেডি আনাজ সবজি কেটে ফেলেছে, এই দেখো। তো তোমাদের দেখাচ্ছে যে কী দিয়ে কী রান্নাবান্না হচ্ছে না হচ্ছে। আর সারাদিন সাথে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর আজকে রান্না হবে এই তো উচ্ছে আলুর চচ্চড়ি হবে, আর এখানে আছে বেতো শাক, পালং শাক, মূলো শাক, এই সমস্ত শাক সব আছে। তো এই 3-4 রকম শাক মিলে ভাজা হবে। আর দেখি একটু ডাল করব। আর তোমাদের দাদাভাই বাজার যাবে যাবে বলছিল, জানি না মাছটা আনবে কিনা, যদি আনে করবো, না হলে ফ্রিজে ডিম আছে, ডিম করবো। তা আজকে এই রান্না বান্না হবে। তো ঝটপট করে রান্নাটা চড়াই, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, 8টা বেজে গেছে অলরেডি। আর তোমাদের দাদাভাই অলরেডি 9:30টার সময় বেরোবে, তো সেই কারণে তাড়াহুড়ো করছি আর কি। তো তাড়াতাড়ি রান্নাটা চাপিয়ে দিই, বুঝলে। তো করলার তরকারিটা চাপিয়ে দিয়েছি, মানে করলাটা ভাজতে দিয়ে দিয়েছি, আর এখানে আলুটাও ভেজে প্রেসারে বসিয়ে দিয়েছি আর কি। তো এবার শাকগুলো ধুয়ে নেবো, জলের মানে বালতির মধ্যে জল দিয়ে দুবার করে ধুতে হবে, কারণ মাকে আমি শাক ধুতে দিইনি, কারণ বালি থাকে না প্রচুর, মা ভালোভাবে ধুতে পারে না, বুঝলে। আর দেখো এখানে কত বাসন সকালে মাজা হয়েছে, দেখছো, এখানে আছে, তারপরে এই দেখো কলের ওপরে এইগুলো সব আছে। তো চলো এবার এগুলো সব এক এক করে ঝাঁকার মধ্যে মানে জল ঝরাতে দিয়ে দিই। তো দিয়ে এবার তরকারি মশলাটা করব।
এবার যত টিফিন কৌটোগুলো আছে আর কি, সমস্ত এই স্লাইডিংয়ের ওপর এক এক করে দিয়ে দিই, কারণ টিফিন কৌটোগুলো জল ঝরে গেলে মুড়ে নেবো, আর বাসনের ঝাঁকায় থাকলে না টিফিন কৌটোগুলো তোলার খুব অসুবিধা। তো তার কারণে টিফিন কৌটোগুলো এই স্লাইডিংয়ের ওপর দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ কি হয়তো জানি না, ওই দেখো স্লাইডিংয়ে সব দিয়ে দিয়েছি। ভাত চড়াবো, তার জন্য চালটা ধুয়ে নিচ্ছি। তো এই চালগুলো হচ্ছে ঘরের চাল আর কি, আমার মা পাঠিয়ে দেয়, তো বাবা দিয়ে যায়, দেখেইছো তোমরা। তো এই চালগুলোই আর কি আমরা খাই আর কি। আর রেশনের চালটাও খাওয়া হয়, তবে খুব কমের ভাগ রেশনের চালটা অল্প পরিমাণে দিই, এখন দিইনি। এখন তোমাদের দাদা ভাইয়ের জন্য শুধু ভাত করব, তার জন্য রেশনের চালটা দিলাম না, এমনি ঘরের চালটাই দিলাম আর কি। আর ঘরের চালটা না ধুলে অতটা জলটা নোংরা বেরোয় না, আর কেনা চালটা ধুলে দেখবে কীরকম ঘোলা টাইপের জলটা বেরোয়, তাই না? তো চলো এবার ভাতটা বসিয়ে দিলাম, ঢাকনাটাও এবার দিয়ে দেবো।
তো উচ্ছেটাও এবার ভাজা হয়ে গেছে, এবার এই সিদ্ধ আলুটা দিয়ে দেবো আর কি। আর উচ্ছে তো ভাজতে ভাজতেই সিদ্ধ হয়ে যায়, তাই না? তো আলুটাও দিয়ে দিলাম। তো এবার আর কি মশলা দেবো। তো শিলেতে মশলাটা এবার করে নেব। মশলা বলতে তো একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো সামান্য করে, আর একটু সর্ষে বাটা দেবো। তো দিয়ে একটু ভাজা ভাজা মতো তরকারিটা করবো। তরকারিটা ভাজা ভাজা করলে না অতটা তিতো লাগে না। আর তুমি একটু জল জল করে এই উচ্ছে চচ্চড়ি করবে, দেখবে ভীষণ তিতো লাগে। আর এদিকে তোমাদের দাদাভাই আবার বাজার থেকে মাছ নিয়ে চলেও এসেছে। তো দুই রকমের মাছ এনেছে, এটা এনেছে পাংখা মাছ, আর একটা এনেছে বড় বড় পুঁটি। তো বড় বড় পুঁটিগুলো মাকে বললাম যে মা আপনি এক কাজ করুন, মানে আঁশটা তুলে রেখে দিন, কারণ পুঁটির ওই ঘাড়ের কাছটা না একটু কেটে পিত্তিটা না বের করে নিলে পুরো মাছটা খাওয়া যাবে না, এত তেতো হবে, কিন্তু পিত্তিটা বের করে দিলে আর তেতো হবে না।
আর এদিকে ঘর বারান্দাও আমার মোছা হয়ে গেল মুড়ি টুড়ি খাওয়ার পর। তো এই দেখো সব অল কমপ্লিট মোছামুছি। মা আবার স্নান করবে, তার জন্য কাপড় জামা নামিয়েছে। চলো ফ্যানটা অফ করে দিই। আজকে না ফ্যান না চালালে যেন রোদ পাচ্ছে। চেয়ার টেবিলগুলো এবার করে দিই সব। এই এবার ভাতটা বসাবো। আজকে আবার একটু ছেলেটাকে সাবান মাখিয়ে দিতে হবে। মিক্সিটা বার করা আছে, তোলা আর হচ্ছে না। চালের ড্রামটা এই যে চালের ড্রামটা সরিয়ে দিলাম। চলো এবার ভাতটা বসাবো, রান্নাঘরে যাই।
তো অনেকগুলো কাঠমোট ছিল, তো সেই কারণে এবার কাঠে আর কি কদিন ধরেই ভাতটা করছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো আজকেও বসিয়ে দিলাম কাঠেই ভাত। এখনও 2-3 দিন মতো হবে আর কি কাঠে ভাত, যা কাঠ আছে। তো চটপট করে এবার ভাতটা বসিয়ে দিই, 12টার ওপর হয়ে গেছে তো আবার খাওয়া দাওয়ার তাড়া আছে। বুঝতেই পারছো মায়ের একটার মধ্যে ভাত চাই, আগেই তো বলেছি, তো তার জন্য তাড়াহুড়ো করে আগে ভাতটা বসিয়ে দিচ্ছি। আর ছাদে ছিল কাঠ, ছেলেকে বলেছি ছাদ থেকে মানে কাঠ ফেলে দে। তো দেখছো ছেলের কাণ্ড, চারিদিকে একটা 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 করে ফেলছে, পুরো উঠোন ভর্তি করে ফেলছে, দেখছো।
উনুনটা নাতা দিয়ে দেবো। আর আমি ভাত তৈরি করার সঙ্গে সঙ্গে উনুনে নাতা দিয়ে নিই। আমার মা না হলে খুব বকাবকি করে। আমার মা বলে যে মানে রান্না করার পর উনুন সবসময় নিকে নিতে হয়, তা না হলে আমাদের যে গৃহদেবতা গৃহলক্ষ্মী আছে আর কি, সে রান্না করবে কী করে যদি নোংরা করে রেখে দিস। তো তার জন্য তাড়াতাড়ি করে আর কি উনুনটা নাতা দিয়ে নিচ্ছি। তো আর নাতা দিয়ে রাখলে দেখতেও ভালো লাগে, তাই না? একটা মানুষজন বাড়িতে এলে কী বলবে বলো, যদি নোংরা অপরিষ্কার হয়ে থাকে উনুন কালি ঝুলি, একটা দেখতেও তো বাজে লাগে, তাই না? তো তার জন্য তাড়াহুড়ো করে আর কি নাতাটা দিয়ে নিচ্ছি। তারপর বাদ বাকি কাজকর্ম করব।
হ্যালো ফ্রেন্ডস, এখন সময় হচ্ছে 3:40। আর এই তো আমি একটুখানি সুপার ভ্যাসমল তেল মেখেছি মাথায়। কারণ কি বলতো, মাথার চুলগুলো না একটু লাল লাল মতো হয়ে গিয়েছিল আর অনেক দিন মাখা হয়নি, তো তার জন্য একটু সুপার ভ্যাসমল তেল মাথার মধ্যে মাখলাম। আর আগে মাখতাম হেনা, কিন্তু এখন আর না হেনা মাখার টাইমও হয় না। আর ওই হেনার ওই অত রকম মানে জিনিস তৈরি করে আর কি মাখা, ওটাও একটা সময়ের দরকার, একটা মানে ইয়ের ব্যাপার আছে, সেই ধৈর্যটাও আর নেই বুঝলে। তো তার জন্য হেনা টেনার মাখার ঝামেলা আর করি না। এখন শুধুমাত্র ওই সুপার ভ্যাসমল তেলটাই মধ্যে মধ্যে মাঝে আর কি দু এক মাস অন্তর অন্তর মাখি। তো ওটাই আজকে একটু মেখেছি। আর এতদিন ঠান্ডা ছিল তো তার জন্য মাখতে পারিনি, আর এখন একটু ঠান্ডাটা কমেছে আর একটু রোদ্দুরেরও জোর হয়েছে, তো তার জন্য একটু মেখেছি। আজকে তো ছিল না বাড়িতে, ফুরিয়ে গিয়েছিল, তো ছেলেকে আবার আনতে দিলাম দোকান থেকে, ও আবার দোকান থেকে গিয়ে নিয়ে আসলো। তো এনে দিল। আর একটু একটা গার্নিয়ারের ফেস ওয়াশ আর এই সুপার ভ্যাসমলটা আনতে দিলাম। জানো, গার্নিয়ারের ফেস ওয়াশটাও আমি ব্যবহার করি, কিন্তু মানে মাসখানেক মাস দেড়েক হয়ে গেল, ওটাও আর মানে ফুরিয়ে গেছে, আর আনা হয়েছিল না আর কি। তো তার জন্য ওটাও একটু আনতে দিলাম, আর একটু সুপার ভ্যাসমল তেলটাও আনতে দিলাম। তো আজকে একটু আবার মাখলাম। তো কালকে রবিবার আছে, সকাল সকাল স্নান টান করে নেবো, তো শ্যাম্পু ট্যাম্পু করে নিয়ে। তো আজকে একটু মেখেছি, এবার একটু চুলটা শুকিয়ে নিই, রোদ্দুরটা এবার চলেই গেল, 4টে বাজতে চললো। তো ভাবছি এবার জামা কাপড়গুলো আর এই গামছাগুলো দেখছো, ওইগুলো সব একটু গরম জল করে মেখে দিয়েছিলাম। আর গামছা মানে শাড়ি টাড়িগুলো এবার তুলে নেবো, নিয়ে ভাবছি একটু ছাদটা ঝাড় দেবো। আর নিচে এই সুপার ভ্যাসমলটা এখানে রোদ্দুরে বসেই মেখেছিলাম আর কি। তো মেখে এবার নিচে গেলাম একটু হাতটা ধুতে, তো তখন নিচে গিয়ে ঝাঁট টাটগুলো দিয়ে আসলাম নিচে। থালা বাসনগুলো এখনও গুছাইনি, তো ওগুলো একটু পরে গুছাবো। তো এখন একটু এই তো বসে আছি রোদ্দুরে, তো তারপরে আর কি এবার ছাদটা একটু ঝাঁট দেবো। তো একটু বসে 10 মিনিট, তারপর ছাদটা ঝাঁট দেবো।
তো ছাদটা তো ঝাড় দিলাম, দিয়ে ভালো করে হাতটা ধুয়ে আসলাম। আর কি ধুলো গো, কি ধুলো বাপরে, মুখটা একটু হাঁ করেছি, মুখের মধ্যে পুরো ধুলোতে কিচকিচ করছে। ভাবছি এই শাড়ি জামা কাপড়গুলো তো তাহলে একদম ধুলোয় ভরা হয়ে গেছে। ভাবছি যে ইয়ে করব, এখন আর এই যে জামা কাপড়গুলো চেয়ারে এই তো দেখছো ঘরের মধ্যে রাখা আছে, এগুলো এখন নিয়ে যাবো না, চেয়ারে আছে ভালোই আছে থাক। আর এই ঘরটা না খুব গরম, রোদ্দুর পায় তো সারাদিন প্রচুর গরম, ঘরটায় দাঁড়িয়ে আছি খুব ভালো ভালো লাগছে আর কি। আর সন্ধ্যা দেবো যখন শাড়িটা ছাড়বো তো তখন এই জামা কাপড়গুলো নিয়ে যাবো শাড়িটা চেঞ্জ করে। তারপরে সন্ধ্যা দেওয়ার পর আবার এই শাড়িটাই পরবো, পরে খাবার দাবারগুলো তৈরি করে নেবো, কারণ আবার সেই রান্নাঘরে যাব, তেল মশলা লাগবে, তরি তরকারি করবো। তো একবারে খাবার দাবার করার পর একবারে নাইটিটা চেঞ্জ করে নেব। এই রে ছেলের একটা প্যান্ট আছে দেখো না, সানসেটে ভুলে গেছি দেখছো, এই দেখো, ওটা আবার পেরে নিয়ে ঘরের মধ্যে দিয়ে দরজা দিয়ে চলে যাবো। এখনও থালা বাসন গুছাইনি তো গুছাবো, ওগুলো অসুবিধা হবে না, বারান্দায় আছে তো বাসনের ঝাঁকার মধ্যে। আর এবার নিচে চলে যাব, সন্ধ্যা দেবো, সন্ধ্যা হয়ে এলো। তো একটু না ভাত খেয়ে একটু বসলে না আর যেন মনে হয় না উঠি। এখন হাঁটতে যাওয়া হচ্ছে না কদিন। তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কালকে হাঁটতে গিয়েছিলাম ভোরবেলা, কিন্তু আজকে আর যাওয়া হয়নি, ভালো লাগছে না। তো তার জন্য যাই হোক দেখি কালকে যদি ভোরবেলা যায় তাহলে যাব। আর চলো তাহলে এবার নিচে চলে যাই, এবার সন্ধ্যা দেবো, সন্ধ্যা দেওয়ার সময় হয়ে এসেছে।
আর এখন সন্ধ্যা টন্ধা দিয়ে রান্নাঘরে চলে আসলাম। আর এই দেখো জানালাগুলো সব এক এক করে দিয়ে দিই, কারণ কি বলো তো ঠান্ডা লাগছে, আর সারাদিন আসা হয়নি, সেই দুপুরে মানে ভাত বেড়ে নিয়ে চলে গেছি আর কি, তারপর আর আসা হয়নি। এবার জানালাগুলো দিয়ে দিই, থাক এগুলো একটু পরে দেবো ছিটকানিগুলো। আর এই ঘরে ছিটকানিগুলো না খুব চাপ, তো আগে মা একদম দিত না ছিটকানি, বুঝলে, তার জন্য না এরকম চাপ হয়ে গেছে। তারপরে এখন ইদানিংকাল আমি দিই, দিয়ে দিয়ে তবু অনেকটাই মতো হয়েছে, তবে দু হাতে না আটকে দিলে হবে না। আর দেখো না কত বাসন আছে, দেখাই তোমাদের। এই দেখো বাসনের গাদা আছে, দেখছো? এই সমস্ত বাসন সব এবার এক এক করে গুছাবো। কত বাসন আছে বলো তো, এত বাসন গুছানো দেখানো সম্ভব নয় তোমাদের সঙ্গে, গুছিয়ে নিই বাসনটা, তারপর তোমাদের সামনে আসছি। আর এই দেখো বাসন কত দেখছো, এই বাসনগুলো এবার সব এক এক করে গুছিয়ে নিই, তারপর তোমাদের সামনে আসছি। আর এখন করবো সোয়াবিনের তরকারি। তো সোয়াবিনগুলো এই তো সিদ্ধ করে নিয়েছি, গরম জলে প্রথমে একটু ভিজিয়ে দিয়েছিলাম, দেখছি ভিজছে না। আর ছোট ছোট সোয়াবিন দেখো, একদম ছোট ছোট। তো সোয়াবিনের তরকারি করব আর রুটি হবে। আর এখানে এই তো আলুগুলো সিদ্ধ করতে দিয়েছি। আর এখানে তেলটা গরমও করে নিয়েছিলাম জানো, কিন্তু মা তো সোয়াবিনের তরকারি খায় না, আমার প্রথমে খেয়াল নেই। আমি ভেবেছিলাম যে আলুগুলো ভালোভাবে সিদ্ধ করে মানে ভেজে নিয়ে তারপর সিদ্ধ করব, নতুন আলু যেহেতু। তো মা খায় না, আমার খেয়াল নেই, তাহলে তার সিদ্ধ আগে সিদ্ধ করে নিতে হবে। তো সিদ্ধ করে নিয়ে আবার মায়ের জন্য তুলে রাখতে হবে, তারপর কষাতে হবে, এই হচ্ছে ব্যাপার। তো চলো ঝটপট করে তরকারিটা করে নিই, তারপরে আবার রুটি তৈরি করব। আর এই দেখো সোয়াবিনের তরকারি রেডি। এবার এখানে আটাও বার করে নিয়েছি, এবার ঝটপট আটাটা মেখে নিই, মেখে রুটি কটা করে নিই। আবার তরকারিটা করে রেখে আবার তোমাদের দাদাভাই চপ আনলো, একটু মুড়ি খেতে গেলাম, তার জন্য একটু দেরি হয়ে গেল। তো এবার আটাটা মেখে টপ টপ করে করে নিই রুটিগুলো। এই তো এখানে তরকারি আর এখানে রুটি হয়ে গেল, খাবার দাবার তৈরি। রান্নাঘর থেকে এখানে নিয়ে চলেও এসেছি। আর আলু সিদ্ধগুলো রেখেছিলাম মায়ের জন্য, কিন্তু মা খাবে না, মায়ের খাওয়া হয়ে গেছে। তোমাদের দাদাভাই চপ এনেছিল, ওই দিয়ে মুড়ি খেয়েছে আর কি মা। তো তোমাদের দাদাভাই চপ এনেছিল, ওই দিয়ে তো মা মুড়ি খেয়ে নিয়েছে। মা খেয়ে দিয়ে অলরেডি খিল দিয়ে ঘরে শুয়েও পড়েছে, লক করে দিয়ে আর কি। তো এখনও ছেলে আমার পড়ে বাড়ি আসেনি, পরে বাড়ি আসতে একটু দেরি হবে, কারণ এইমাত্র 8টা 10 মতো বাজছে, ওরা আস্তে আস্তে প্রায় 9:30 বেজে যাবে। তো আমাদের দাদাভাই এসে গেছে, ও আবার একটু মুড়ি খেলো, মুড়ি টুড়ি খেয়ে ও আবার দুপুরে যে টিফিন নিয়ে যায় মুড়ি, তো সেটা খায়নি আজকে।
বললো নাকি যে খিদে ছিল না, তো খায়নি, সেই কারণে মানে আবার বাড়িতে এসে মুড়িগুলো খেলো আর কি। একটু চপ নিয়ে এসেছিলো, তো ওই দিয়ে খাওয়া দাওয়া হলো। ও খেলো, আমিও দুটো খেলাম, মাও খেলো। তো মা খেয়ে দে, মা আর কিছু খাবে না, রাত্রে শুয়ে পড়েছে অলরেডি। আর তোমাদের দাদা ভাই আর ছেলে আমি আমরা খাবো রাত্রে। তো আর ছেলে আসুক তারপর। আর এখন ঘরে একটু গিয়ে বসবো, একটু চোখে মুখে জল দেবো, আবার এই শাড়িটা চেঞ্জ করবো, কারণ এই শাড়িটা পরে তো ছাদে ঝাঁট দিয়েছিলাম, দেখেছো তোমরা, তো ধুলো ময়লা লেগে আছে আর কি, সেসব তো পরেই রান্নাবান্না করছিলাম, কারণ এইসব তেল মশলা আবার লাগবে বলে। তো যাই হোক, ভিডিওটাও আজকে এখানেই শেষ করছি। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করো। আজকের মতো আসছি, নমস্কার।